সকলকে নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে আজকে আমি আলোচনা করব সুপারি পাতার প্লেট। সুপারি পাতার প্লেট প্রাকৃতিক একটি জিনিস, যেটা দিয়ে আপনারা সুন্দরভাবে ঘর ডেকোরেশন করতে পারেন। তো এই সুপারি পাতার প্লেটগুলো আপনারা আমার পেজেও পেয়ে যাবেন, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আমার এই প্লেটগুলো আমি এক বছর আগে নিয়েছিলাম, এক বছরের মধ্যে আমি রং করার সুযোগ পাইনি, তবে এখন সময় এসেছে এগুলোকে রং করার। প্লেটগুলো আমার ঘরে থাকতে থাকতে একটু ফেটেও গিয়েছিল, তো তারপর দেখেন আমি স্ট্যাপলার করে নিয়েছিলাম, আঠা দিয়েছিলাম, তবে আঠা দিয়ে লাগতে একটু কষ্ট হয়, কারণ ফেটে ফাঁকা হয়ে গিয়েছিল, এই জন্য স্ট্যাপলার করে নিয়েছি। আর সুপারি পাতার প্লেটগুলো বিভিন্ন শেপের পাওয়া যায়। এখানে আমি চৌকস শেপের দুটি প্লেট নিয়েছিলাম। এখন এই প্লেটগুলো রং করব কি রং দিয়ে সেটা একটা বিষয়। আপনারা চাইলে তিন থেকে চার ধরনের রং দিয়ে প্লেটগুলো রং করতে পারেন। আমি আজকে আপনাদের তিন ধরনের রং দেখাবো। সবার প্রথমে আমি ফেভিক্রিলের যে অ্যাক্রিলিক কালারটি আছে দশটি রঙের এক বক্স, সেই রংটি আপনাদের দেখাবো। এখানে দশটি রং পেয়ে যাবেন আপনারা। বক্সটির দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই রংটি পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন কালার পাবেন, যেমন এখানে এটা হচ্ছে light green colour, dark green কালারও আছে, আবার ইয়েলোর মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে, যেমন এটা হচ্ছে লেমন ইয়েলো, আবার আরও অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে। তো এই কালারগুলোর গুণগত মান বেশ ভালোই। আর এই কালারগুলোতে আপনার কোনো কিছুই মেশাতে হয় না। আর এই কালারগুলো দিয়ে শুধুমাত্র সুপারি পাতার প্লেট কেন, আপনি জামা কাপড়, ক্যানভাস, বোতল সব কিছুর উপরে এই কালারগুলো অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আমি আপনাদের দেখাবো হচ্ছে রেডি অ্যাক্রামিন কালার। তো এতক্ষণ যে রংটা দেখিয়েছি ওটা হচ্ছে ইন্ডিয়ান রং, আর এখন যে রংটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের দেশি রং। তবে এই রংটা অনেক ভালো, এই রংটার দামও কিন্তু মাত্র ত্রিশ টাকা। কিছু কিছু জায়গায় পঁয়ত্রিশ টাকা নিয়ে থাকে, কারণ লোকেশন অনুযায়ী জিনিসের দাম কম বেশি হয়ে থাকে। এখানে এই সবুজ কালারটা হচ্ছে ইন্ডিয়ান রং, আর নীল কালারটা হচ্ছে আমাদের বাংলাদেশি রং। তবে আপনারা রং কিনতে গেলে আমি সবসময় প্রেফার করবো আমাদের দেশি রংটাই কেনার জন্য, কারণ এখানে আপনারা একই দামে বেশি পরিমাণে রং পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মাত্র পনেরো এম এল রং পাবেন পঁয়ত্রিশ টাকায়। এই জন্য আমি সবসময় প্রেফার করব আমাদের দেশি রংটা কেনার জন্য। আর এই আমাদের দেশি রংটাও এটাও কিন্তু রেডি করা থাকে, এখানে আপনার কোনো মিডিয়াম বা কোনো কিছু মেশাতে হয় না, দুটি রঙের কাজ একই। এর জন্য দেশি রংটাই কিনতে আমি সবসময় প্রেফার করব। আর এই রংটা দিয়েও আপনারা সব কিছুই পেন্টিং করতে পারবেন, জামা কাপড়, বোতল, ক্যানভাস থেকে শুরু করে সব কিছুই। আর এখানে ভ্যারাইটি কালার থাকবে, আপনারা চাইলে আপনাদের খুশি মতো কালার পারচেস করে কিনতে পারেন। আর এই আমাদের দেশি রঙেরই এখানে আমি আড়াইশো এম এল এর একটা কৌটা নিয়েছিলাম, এটা আমি শাড়ি পেন্টিং করার জন্য নিয়েছিলাম। এই রংটা কিন্তু আমি গত বছর দুর্গাপূজায় কিনেছিলাম, প্রায় ছয় মাসের মতো হয়ে গিয়েছে, ছয় মাসের বেশি হয়ে গিয়েছে। এখনও রংটি খুলিনি, রংটি এখনও ভালো আছে। এই রংটি আমি আরেকদিন আপনাদের খুলে দেখাবো। তো এই রংগুলো আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি, এটার থিকনেসটা আসলে কেমন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই রংটির গুণগত মান কিন্তু খারাপ নয়। আর আমার চ্যানেলে যত ভিডিও দেখেন সব কিছুই কিন্তু আমি এই রং দিয়ে করে থাকি। আর এটা হচ্ছে এনকে, এনকে দিয়ে রং মাঝে মাঝে পাতলা করতে হয় যদি রঙের ঘনত্বটা বেশি হয়ে যায়। এখন আমি তিন নাম্বার রংটি আপনাদের দেখাবো। এখানে আমি পুলকের অ্যাক্রিলিক যে কালারটি আছে প্লাস্টিক ইমালশন, এই কালারটি নিয়েছি। এই কালারটি দিয়ে আপনারা ওয়ালে পেন্টিং করতে পারবেন। তো আমি আসলে কলেজের প্রোগ্রামের জন্য ককশিটের উপরে রং করার জন্য এই কালারটি ইউজ করতাম। তো সেই কালার দিয়ে আমি মাঝে মাঝে এইসব ক্যানভাস বা সুপারি পাতার প্লেট, ওয়াল এইসব পেন্টিং করে থাকি। এই কালারটাও ভালো। এখানে এক কৌটা রং একশো পঞ্চাশ টাকা নিয়েছে। এখানে রং থাকে তিনশো এম এল। আপনারা চাইলে এই রং কিনে বাসায় ওয়াল ডেকোরেশন করতে পারেন। খুব তো হয়ে গেল রঙের গল্প। এখন আসি তুলিতে। এখানে আমি টু সাইজ এবং জিরো জিরো সাইজের দুইটা তুলি নিয়েছি। দুইটা তুলি দিয়ে আপনারা সুপারি পাতার প্লেটগুলো রং করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন সুপারি পাতার প্লেট রং করতে কী কী জিনিস লাগে। আমি আপনাদের সাথে একটি প্লেট শেয়ার করছি পেন্টিং করা। এই প্লেটগুলো দিয়ে আপনারা অনায়াসে ঘর ডেকোরেশন করতে পারবেন অল্প খরচেই। আর এই প্লেট আর রং সব কিছুই আমার পেজে পেয়ে যাবেন। এছাড়াও কাঠের আয়না, ডাইস, স্টেন্সিল আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার পেজে। এগুলো নিতে হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করুন। আজকে এ পর্যন্তই, টাটা।